আরে ম্যাডাম, কোথায় যেতেছেন আপনি?
কেন ভেতরে যাচ্ছি?
ভিতরে যাচ্ছেন মানে? কে আপনি, কোথেকে আসছেন?
আরে আমি ইউরোপ থেকে আসছি, আর এটা আমার বাসা।
আপনি ইউরোপ থেকে আসেন আর চাঁদের দেশে থাকেন, আপনার আমি চিনি না, আপনার বাসায় ঢুকতে পারবেন না, চাপেন।
আরে আপনি আমাকে কিভাবে চিনবেন? আমি তো এখানে ছিলাম না, আমি তো প্রবাস থাকি, আমি ইউরোপে থাকি, আমি ওইখানে একটা জব করি। আমি
তা আপনি প্রবাস থাকেন, ইউরোপ থাকেন, এইখানে কেন আসছেন?
এইখানে কেন আসছি মানে? আমি আমার বাসায় আসছি।
আপনার বাসা?
হ্যাঁ,
ম্যাডাম আমার মনে হয় আপনি বাসার ঠিকানা ভুল করছেন, ভুল বাসায় আসছেন, চলে যান।
না না, আমি একদমই ঠিকানা ভুল করিনি, আমার মনে আছে আমি এটা আমার বাসা আর আমি একদম সঠিক ঠিকানায় আসছি। শোনেন, আমি ইউরোপে ছিলাম, ওইখানে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারে আমি সফটওয়্যারে একটা জব করি।
কি আপনি বারবার শুরু করছেন ইউরোপ থেকে আসছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এই সব কথা আমার লাভ হইব? আমি আপনার চিনি না, আপনার বাসায় ঢুকতে পারবো না, যান যেখান থেকে আসছেন সেখানে যান।
আরে ভেতরে আমার হাজব্যান্ড আছে, আমাকে যেতে দেন।
কে আপনার হাজবেন্ড? আপনার ভিতরে ঢুকতে দেবো আমি?
এ বাসায় যে মালিক আছে উনি আমার হাজব্যান্ড।
আমার মনে হয় এবার আপনি পুরোপুরি পাগল হয়ে গেছেন। এইবারই যে মালিক, ওনার বউ প্রতিদিন এইখান থেকে আসা যাওয়া করে, আমি দেখি না।
কি?
আপনি কোথেকে আসা বলতেছেন আপনার হাজবেন্ড আমার ছাড়ে?
ওনার ওয়াইফ প্রতিদিন যায় আসে মানে কি?
মানে কি, স্যার আর তার বউ প্রতিদিন এখান থেকে আসা যাওয়া করে, আমি তাদেরকে দেখি না। আপনি কোথেকে আসা বলতেছেন আপনি তার স্ত্রী?
আরে রাসেলের ওয়াইফ তো আমি।
আপনি স্ত্রী?
হ্যাঁ।
আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনি স্যারের স্ত্রী?
আরে আমার কাছে কি প্রমাণ লাগবে? ওর মা বাবা আমাকে পছন্দ করে নিজের হাতে বউ বানায় নিয়ে আসছে।
দেখেন এইসব বাউতাবাজি আমার সামনে চলবো না। আমি এই বাসার দারোয়ান, পাঁচ বছর ধরে এখানে দারোয়ানি করি, কোনোদিন আপনার দেখিনি। আপনি কই থেকে কইতেছেন আপনি স্যারের স্ত্রী? চলেন এখান থেকে।
আরে আপনি আমাকে কিভাবে দেখবেন? আপনি পাঁচ বছর ধরে এখানে ডিউটি করেন আর আমি ছয় বছর হয়েছে প্রবাস গেছি। আচ্ছা ঠিক আছে, আপনি বিশ্বাস করতেছেন না তো? ওকে, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি।
পাগল ছাগল কুত্তে আই পড়ছে, মানে মাথা মেন্টাল হয়ে গেছে।
এই দেখেন রাসেল আর আমার বিয়ের ছবি, দেখেন।
ম্যাডাম ঠিকই তো,
এবার বিশ্বাস হয়েছে?
এ তো স্যারের সাথে আপনার বিয়ের ছবি।
হুম।
ও তাহলে মনে হয় স্যারের চরিত্র সমস্যা আছে, বাসায় বউ রেখে আপনার গোপনে বিয়ে করছে।
হেই, কি আলতু ফালতু কথা বলতেছো? হুম, শোনো, আমার হাজবেন্ডের নামে আর একটা বাজে কথা বলবা না। তার মা বাবা আমাকে নিজে পছন্দ করে তার সাথে বিয়ে দিছে। আর তুমি এই যে বাড়িটা দেখতেছো না, এটা আমার টাকায় করা।
এই বাড়িটা না আপনার টাকা করা হয়ে গেছে।
হ্যাঁ,
ম্যাডাম আমি এখানে পাঁচ বছর ধরে চাকরি করি, কোনোদিন আপনার আমি দেখি নাই। আপনি এখানে জানতো স্যার ম্যাডাম এখন বাইরে হইব।
আমি তো শুরু থেকেই বলতেছি আমাকে তুমি কিভাবে দেখবা? আমি তো দেশে ছিলাম না, আমি তো প্রবাসী ছিলাম না, আর ওইখানে আমি একটা সফটওয়্যার কোম্পানিতে জব করতাম।
আবার সেই সফটওয়্যার কোম্পানি লইছে এখানে। আমি আপনার চিনি? আপনার আমি চিনি না জানি, আমি কিলে বাসায় ঢুকতে দেবো, আপনি জানতো?
ও, তুমি এখন আমাকে বাসায় ঢুকতে দিবা না? প্রত্যেক মাসে যে তোমার বেতন দেয়, বেতন কোথা থেকে আসে? তোমার বেতন কিন্তু আমিই দেই।
দেখেন ম্যাডাম, আমি আপনার চিনি না, আপনি আমার কোনো বেতন টেতন দেন না। আমি এই বাসায় চাকরি করি, স্যার আমার প্রতি মাসে বেতন দেয়। আপনি কই থেকে কইতেছেন আপনি আমার বেতন দেন?
আচ্ছা, তুমি যে বললা তোমার বেতন নাকি প্রত্যেক মাসে তোমার স্যার দেয়, আচ্ছা তোমার স্যার কি কোনো চাকরি বাকরি করে?
না তো, স্যার তো কোনো চাকরি করে না। স্যার তো দেখি খালি হ্যাঁ বড় হলে ঘুরে আর ফিরে, খায় আল্লাহ, আর তো কিছু করে না।
ও তাহলে এবার বোঝো, তোমার স্যার এই যে প্রত্যেক মাসে যে তোমার বেতন দেয়, এত টাকা পয়সা কই পায়? তোমার ম্যাডামরে নিয়ে যে ঘুরে বেড়ায়, এত টাকা পয়সা কই পায়? বিদেশ থেকে আমি টাকা দিই।
আপনি কি তাহলে স্যারের সত্যি স্ত্রী?
হ্যাঁ, আমি তোমার স্যারের সত্যি স্ত্রী।
ঠিক আছে, আপনি যদি স্যারের স্ত্রী হয়ে থাকেন তাহলে স্যারের ফোন নাম্বার তো আপনার কাছে আছে, আপনি স্যারের ফোন দেন।
আসলে হয়েছে কি বলো তো, তোমাকে তো বললাম আমি তো দেশে ছিলাম না, আমি তো ইউরোপে ছিলাম। ওইখানে তো আমার ওইখানকার সিম ছিল, আর আমি তো তোমার স্যারের সাথে নেটে কথা বলতাম। এখন তো বাংলাদেশে আসছি, আর বাংলাদেশে আসার পরে বাংলাদেশের সিম এখন পর্যন্ত আমি নেইনি, তার জন্য আর কি ফোন দিতে পারবো না, আর আমার ফোনে নেটও নেই।
কি আর করার, বিপদে ফেলাই দিছেন। আমি ফোন দিই।
আচ্ছা ঠিক আছে,
স্যার ফোনটা ধরেন স্যার।
এই গয়নাগুলো কিন্তু তোমায় খুব ভালো মানাইছে, বুঝছো?
হ্যাঁ, তোমার ফোন আসছে, দেখো তো কে ফোন দিছে।
এখন আবার এই সময় কে ফোন? নিচে থেকে সিকিউরিটি গার্ড ফোন দিছে, তারা ফোনটা ধরি। হ্যাঁ আব্বাস বল।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, ওই একজন ম্যাডাম আসছে বিদেশ থেকে, বলতেছে আপনার নাকি স্ত্রী।
কি?
কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আরে বাবা, প্রবাস থেকে নাকি আমার বড় বউ চলে আসছে।
কি বলতেছো, তোমার বউ আসছে মানে?
হ্যাঁ থামুক, দাঁড়াও। কি বলিস কি? আচ্ছা শোন, তাহলে উপরে পাঠায় দে ওকে। হ্যাঁ হ্যাঁ, আর শোন, তুই আবার কিছু বলস নাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই পাঠায় দে।
কি স্যার ঢুকতে দিব? ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। ম্যাডাম আপনি আমার সাথে আসেন।
হুম চলো। নাও লাকেজ নাও।
কিন্তু ম্যাডাম একটা জিনিস বুঝতেছি না, আপনি যদি স্যারের স্ত্রী হয়ে থাকেন তাহলে স্যারলা যে প্রতিদিন যে ম্যাডাম আসা যাওয়া করতেছে, পাঁচ বছর ধরে সংসার করতেছে, সে কে?
কি কি বলতেছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে? আচ্ছা তুমি কি কিছু খাওটাও নাকি?
আরে কি বলেন ম্যাডাম, উল্টো পাল্টা কথা বললেন না। কিছু খাইলে কি দাঁড়িয়ে করুন যায়? সোর্স সব ঢুকে যাবো না?
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো।
তাহলে এখন কি করবা?
আমি কি বলি সেটা শোনো, তুমি এক কাজ করো, একটা রুমে গিয়ে এখন লুকায় থাকো, আমার বউ যখন আসবো ওরা আমি ম্যানেজ করে থাকবো, সেই ফাঁকে তুমি এখানে চলে যাবা কয়েকটা দিনের জন্য। না তুমি তোমার বাবার বাড়ি যেয়ে থাকে আসো, যাও প্লিজ।
আরে কি বলতেছো, আমি যাইতে পারবো না, আমি এই বাড়িতেই থাকবো।
আরে বাবা আমার কথা শোনো, আমার যদি কথা না শোনো না তাহলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাব। তুমি জানো না যে আমার বড় বউ বিদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মাসে মাসে লাখ লাখ টাকা আমাদেরকে পাঠায়। এই যে দামি গয়না গাটি পড়ে রইছো, এগুলা আর করতে পারবা না, বুঝো নাই? তাই ধরা পড়া যাবো না। তোমার আমি যা বলি তুমি আমার কথাটা শোনো প্লিজ।
না আমি শুনতে পারবো না, আমি যাবো না।
এই তুমি যদি আমার কথা না শোনো না, অনেক বড় ঝামেলা হয়ে যাবো। তুমি এই কয়টা দিনের ব্যাপারই তো, তুমি যাই থাইকে আসো, তারপরে আমি ওরে বিদায় করে দিই, তারপর আবার তোমার ফেরত নিয়ে আসবো।
আমি পারবো না, আমি এই বাড়িতেই থাকবো।
সে মেয়ে তো দেখি কোনোভাবেই মানবো না। আচ্ছা শোনো, তাহলে অন্য একটা প্ল্যানিং করা লাগবে। তুমি এক কাজ করো, তুমি না এই গয়নাকাটি খুইলা একটা পুরান কাপড় চোপড় পরা তুমি বাড়ির কাজের বসাতে থাকো।
আরে কি বলতে হচ্ছ, আমার বাড়িতে আমি কাজের বুয়া থাকবো উনি?
আরে বাবা, এই ছাড়া আর কোনো উপায় নাই, বুঝো না? আমি যা বলি তাই করো। পুরান একটা কাপড় চোপড় পরা তুমি কাজের বয়ে থাকো, বুঝছো?
ম্যাডাম আমি কিছু জানি না, আজকে যে কি ক্যালেন্ডার হইব আমি কিছু বুঝতেছি না। আপনি ওখানে আপনার স্যারের বড় বউ ওইটা স্যার আরেক বলে সংসার করতেছে।
আই চুপ থাকো তো, এত কথা বলো কেন? হ্যাঁ, আমার হাজবেন্ডের নামে বারবার তুমি আজে বাজে কথা কিসের জন্য বলতেছো? চুপচাপ ডাকো ওরে।
আমার চাকরি আসলো ম্যাডাম।
বুঝে দেখো আমার বড় বউ মনে হয় পড়ছে, তাড়াতাড়ি যাও। আরে যাও তো, আরে যাও না, যাও যাও যাও।
আরে এমন করতেছো, যাইতেছি।
যাই দরজাটা খুলে দিয়ে আসি।
সারপ্রাইজ!
তুমি তুমি চলে আসছো হঠাৎ করে এভাবে না জানিয়ে চলে আসলে যে?
কেন? আমি এই যে হঠাৎ করে না জানিয়ে এসে তোমাকে সারপ্রাইজ দিলাম, তুমি খুশি হওনি?
কি যে বলো না, খুশি হব না? আমি তো অনেক খুশি হয়েছি তুমি এসেছো। আচ্ছা শোনো, তুমি এখনো বাইরে কেন? ভিতরে চলে আসো।
হুম, এই তুমি আসো।
আরে ও কি করতে আসবে, ও চলে যাক, ওর ডিউটি ও করুক, আমি ব্যাগ নিয়ে দিচ্ছি তো।
না না কোনো সমস্যা নেই, চলো তুমিও চলো, চলো।
আচ্ছা চলো। এই দাঁড়াও, এই তুই আবার ওর কিছু কস নাই তো?
স্যার আমি তো কিছুই বুঝতেছি না, আমি কি আকাশ থেকে পড়লাম নাকি? এটা যদি আপনার বউ হয় তা আপনি যারা সংসার করতেছেন হ্যাঁ কি?
আরে থাম থাম, আর কোনো কথা বের করিস না, তুই চুপ করে থাকবি, হ্যাঁ? কোনো কথাই করার দরকার নেই, ব্যাগটা রাখা চলে যাবি।
আমার চাকরিটা থাকলে।
আল্লাহ জানে কি বিপদ পড়ছে আমার জন্য অপেক্ষা করতেছে।
বাহ, ড্রয়িং রুমটা তো খুব সুন্দর করে সাজিয়েছে, একদম আমার মনের মতো হয়েছে। এতদিনে বুঝলাম আমি যে বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠাইছি, আমার টাকাগুলো সার্থক হয়েছে।
হ্যাঁ আরে বাবা, তুমি বিদেশে গিয়েছো, এত পরিশ্রম করে আমার জন্য টাকা পাঠিয়েছো, সেই টাকাগুলোকে আমি বৃথা যেতে দেবো? আমি তোমার মনের মতো করে পুরো বাড়িটা সাজিয়েছি। শুধু ড্রয়িং রুম কি বলছো, বেডরুম, কিচেন রুম, ওয়াশরুম সবকিছু তোমার মনের মতো সাজিয়েছি।
হ্যাঁ আচ্ছা, আমি যেভাবে যেভাবে বলেছি সেইভাবেই।
হ্যাঁ রে বাবা, তুমি ঠিক যেভাবে যেভাবে আমাকে বলেছো আমি ঠিক সেভাবে সেভাবে সাজিয়েছি, তুমি দেখলে পুরো অবাক হয়ে যাবে। আচ্ছা শোনো, এত কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো না তো, বসো এখানে বসো।
শোনো, তুমি যে এখানে আসবে তুমি আমাকে আগে জানাবে না বলো তো? একটা ফোনও তো দাওনি। ফোন দিলে তো অন্তত আমি তোমাকে এয়ারপোর্টে গিয়ে রিসিভ করতে পারতাম।
আমি ভেবেছিলাম আমি বাংলাদেশে গিয়ে তোমাকে সারপ্রাইজ দিব। কেন, তুমি খুশি হওনি?
হ্যাঁ খুশি হয়েছে তো, খুশি হব না? আমি অনেক খুশি হয়েছি। তুমি এসেছো আর আমি খুশি হব না? কতদিন পর আমি তোমাকে সামনে থেকে দেখছি বলো তো।
হুম, আমিও তোমাকে অনেক মিস করছি জানো। আমি ইউরোপে ছিলাম ঠিকই, কিন্তু প্রতিটা মুহূর্তে আমার তোমার কথা মনে পড়ছে। সব সময় ভাবছি আমি কখন দেশে যাব, কখন তোমার মুখটা দেখব।
তাই না?
হুম
তুমি আমায় কি মিস করেছো, তার থেকে বেশি মিস তো আমি তোমাকে করেছি। এখানে তো আমি একা একা ছিলাম, বোরিং ফিল করতাম, চব্বিশটা ঘন্টা আমি তোমাকে মিস করতাম, বুঝতে পেরেছো?
হুম।
এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা কি শুনছিস? যা নিচে গিয়ে ডিউটি কর, তা না হলে বাসায় তো চুরি হয়ে যাবে।
এই দাঁড়াও, আমি তোমার জন্য একটা গিফট আনছি।
আরে বাবা, গিফট তো পরেও দেওয়া যাবে, ও যদি ডিউটি না করে তাহলে বাসায় চোর আসবে, বুঝেছো? চুরি করে জিনিসপত্র নিয়ে যাবে। এই যা তুই ডিউটি কর, যা।
না, আমি গিফটটা এখনই দিব, আর বাসায় সবার জন্য আমি গিফট আনছি।
আচ্ছা বাবা শোনো, তুমি তো এসেছো অনেকক্ষণ হয়েছে, তুমি তো টায়ার্ড হয়ে আছো, কি খাবে বলো?
না, কিছু খাবো না, আমাকে এক গ্লাস পানি খাও তাই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাজের বুয়াকে বলছি এক গ্লাস পানি আনার জন্য। এই সোমা।
কাজের বুয়া? তুমি আবার বাসায় কাজের বুয়াও রেখেছো? কই আমাকে তো জানাওনি।
হ্যাঁ রে বাবা, আমি কাজের বুয়া রেখেছি। কাজের বুয়া রাখতে হবে না, এত বড় বাড়ি, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তো একটা লোক লাগে, বুঝো না? ঠিক আছে তুমি বসো।
কাজের বউ রাখেন কবে?
এই তুই আবার মুখে মুখে তর্ক করিস, কাজের বুয়া কবে রেখেছি তুই কিভাবে জানবি? কাজের বুয়া তো এখানে অনেক আগে থেকেই ছিল। আর তুই এখানে দাঁড়িয়ে কেন আছিস বলতো? যা নিচে যা, নিচে গিয়ে ডিউটি কর।
না স্যার, আমি তো সবসময় গেটেই থাকি, কাজের বউ আসলে গেলে আমি দেখতাম না, কাজের বউ দেখলাম না।
আবার মুখে মুখে কথা। আমার বাড়িতে কাজের বুয়া অনেক দিন ধরে আছে, এত বড় বাড়ি, এখানে কাজের বুয়া না রাখলে চলবে নাকি? কি যে না, তুমি এখানে ওকে দাঁড়া করে রেখেছো, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনো কি করছিস বলতো? তোকে বললাম না নিচে গিয়ে কাজ করতে, যা ডিউটি কর, ডিউটি কর।
এই তোমরা থামো তো। শোনো না, ওই যে তুমি কাজের বুয়া রাখছো না, ওকে দিয়ে আমাকে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি এখনই ডেকে দিচ্ছি। এই সোমা, সোমা এক গ্লাস পানি নিয়ে আয় তো। আনবে এখনই।
এই যে পানি।
বাহ, তুমি তো ভালোই সুন্দর একটা কাজের বুয়া রেখেছো।
কি ম্যাডাম, আপনি আবার কাজের বউ দিলেন কি লিগে? ম্যাডাম আপনার দেখলাম এতদিন স্বর্ণ গয়না পুরো পরিপাটি হয়ে থাকতে, পুরো রাজরানীর মতন, আজকে হঠাৎ কাজের বউ হয়ে গেলেন কেন?
এই তোর এত বড় সাহস, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? তোকে বললাম না তোর ডিউটি করতে, যা নিচে যা, নিচে গিয়ে ডিউটি কর।
আর স্যার থামেন, আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না। উনি বলতেছে উনি আপনার বড় বউ, আমি ওনারা চিনিই না, আর যার লাগে এতদিন সংসার করছেন যার দেখিয়েছি, হ্যাঁ আজকে কাজের বউ হয়ে গেল।
এই তুই এত বেশি কথা বলতেছিস কিসের জন্য? তোকে বললাম না ডিউটি করার জন্য, তুই তখন থেকে উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস। তোকে বললাম না নিচে গিয়ে ডিউটি করতে, যা নিচে যা।
এই তোমরা চুপ থাকো। আমি দেশে আসার পরের থেকে দারোয়ান আমাকে চিনতেছে না, আমার বাসায় আমারে ঢুকতে দিতেছে না। ও বলতেছে তুমি নাকি দেশে বিয়ে করে আবার আরেকজনের সাথে সংসার করতেছো। এখন সত্যি করে বলতো এই মেয়েকে?
এই তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? এই দারোয়ান কি বললো না বলো সেটা শুনে তুমি আমার কাছে কৈফিয়ত চাইতেছো? আর এই মেয়েটা কে হবে? তুমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছ এ আমার বাড়ি কাজের বুয়া।
হ্যাঁ স্যার, আপনি মিথ্যা তখন কি লিগে? পাঁচ বছর ধরে দেখতাছি ম্যাডাম হলে আপনি আইতাছেন যাইতেছেন ঘুরতেছেন ফিরতেছেন আর অন করতেছেন কাজে বুয়া।
এই তোর মাথা কি নষ্ট হয়ে গেছে? এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি বেশি কথা বলতেছিস কিন্তু। তুই যদি তোর চাকরি বাঁচাতে চাস তাহলে এখন এখান থেকে যা, তা না হলে কিন্তু ঘাটটা তোর আমি চাকরি থেকে বের করে দেবো।
স্যার আমার চাকরি করা লাগবো না, আমার সত্যি কথা কইতে হইব। পাঁচ বছর ধরে দেখতাছি উনি আপনার স্ত্রী, শুধু আমি কি লিগা পুরো এলাকার মানুষ জানে উনি আপনার স্ত্রী, আর ওনারা কেউ চিনে?
এই তুই কিন্তু বেশি বেশি কথা বলতেছস।
আই তোমরা চুপ থাকো। মানলাম ও মিথ্যে কথা বলতেছে, এলাকার সব মানুষ কি মিথ্যে কথা বলতেছে? আমি প্রবাস থেকে যখন দেশে আসলাম আমাকে এলাকার কোনো মানুষ চেনেই না। আমি যে তোমার স্ত্রী সেটা তো এলাকার কেউ জানেই না।
আরে ম্যাডাম জানবো কেমনে? আমি তো আপনার চিনি না, আপনি যে স্যারের স্ত্রী, সাড়ে পাঁচ বছর ধরে হ্যাঁ সংসার করতেছে, হ্যাঁ স্যারের স্ত্রী।
এই অনেক নাটক হয়েছে, আমি আর নাটক করতে পারবো না। আমার বাসার কাজের মেয়ে আমি সাইজা বসে আছি, আমি আর পারবো না নাটক করতে। তুমি সত্যি কথা বলে দাও।
এ মেয়ে কি বলতেছে? তার মানে দারোয়ান যা বলতেছে, এলাকাবাসী যা বলতেছে সব কথা সত্যি। আমি প্রবাস যাওয়ার পরে তুমি এখানে আর একটা মেয়েকে বিয়ে করে সংসার করতেছো। তোমাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আর তুমি আমাকে এইভাবে ঠকাইতেছো। আমার টাকায় তুমি বাড়ি কইরা গাড়ি কিনা, আমার টাকা দিয়ে আবার বউ পালতেছো, সংসার করতেছো। আর দেখো আমি কতটা বোকা, আমি তোমাকে বিশ্বাস করে সেই দূর প্রবাস থেকে তোমাকে প্রতি মাসে লাখ লাখ টাকা পাঠাইতেছি, আর আমার টাকা দিয়ে তুমি বিলাসিতা করছো, তোমার বউ বিলাসিতা করছে, আর আমাকে দিনের পর দিন মিথ্যে কথা বলতেছো, মিথ্যে অভিনয় করতেছো আমার সাথে।
বিশ্বাস করো আমি শুধু তোমাকেই ভালোবাসি।
এই চুপ, আর একটা কথা বলবা না, আর কোনো মিথ্যে কথা না। তুমি আমাকে ভালোবাসো? তুমি যদি আমাকে ভালোই বাসতা তাহলে আমাকে প্রবাস পাঠিয়ে দিয়ে এখানে আরেকটা বিয়ে করে সংসার করতে পারত না।
শোনো, তুমি যেহেতু সবকিছু বুঝতে পেরে গেছো তাহলে তোমাকে আমার সত্যিটা জানানো উচিত। তুমি যখন প্রবাসে ছিলে আমি তো এখানে বাংলাদেশে একাই ছিলাম, তোমাকে আমি মিস করছিলাম। ওই সময় আমি একাকিত্ব বোধ করছিলাম। তখন হঠাৎ করে আমার ওর সাথে পরিচয় হয়, ওর সাথে আমার বন্ধুত্ব হয়, বন্ধুত্ব থেকে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। সেখান থেকে আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলি, তারপর আমরা বিয়ে করে ফেলেছি। আমি ভেবেছিলাম বিষয়টা আপাতত গোপন থাক, আমি তোমাকেও জানাইনি। আমি ভেবেছিলাম তুমি যখন প্রবাস থেকে ফিরে আসবে তখন আমি বিষয়টা তোমাকে সবকিছু খুলে বলবো। এখন যেহেতু তুমি এসে পড়েছো আর সবকিছু জেনে গেছো, তুমি প্লিজ বিষয়টা মেনে নাও না।
কি মেনে নেব? আমি প্রবাসে কষ্ট করে প্রতি মাসে লাখ লাখ টাকা তোমাকে পাঠাই, সেই টাকা দিয়ে তুমি বিয়ে করে বউ নিয়ে এখানে থাকতেছো, খাইতেছো, বিলাসিতা করতেছো, আর আমাকে এখন বলতেছো আমি এগুলো মেনে নিব? কেন? কেন? আমি যে বিদেশ থেকে প্রতি মাসে কষ্ট করে টাকা ইনকাম করে তোমাকে লাখ লাখ টাকা পাঠাইছি, সেটা কি তুমি আরেকটা বিয়ে করে তাকে নিয়ে সংসার করবা এই জন্য? হুম? আমি মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি, এগুলো তোমাদের বিলাসিতা করার জন্য না। আমাকে কি টাকার মেশিন পাইছো? আমি কি টাকার মেশিন যে তুমি আমাকে আমার কাছে টাকা চাইবা আর আমি তোমাকে টাকা দিব?
তার মানে তার মানে তুমি এটা মেনে নেবে না? তাহলে এখন আমি কি করব?
এখন কি করবা? তুমি তোমার বউকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও, আমার বাসায় তোমাদের কোনো জায়গা নেই।
হে, তুমি এসব কি বলছো? তুমি তো খুব ভালো করেই জানো আমি বেকার, আমি ইনকাম করি না। তুমি যদি আমাকে এখন বাসা থেকে বের করে দাও, আমি কোথায় যাব, কি করব, কি খাবো?
হ্যাঁ আমি জানি তুমি বেকার, আর সেটা জেনে শুনে আমি তোমাকে বিয়ে করছি। বিয়ের পরে যখন দেখলাম আমাদের সংসার অনেক অভাবে চলতেছে, তখন হঠাৎ করে আমার কাছে একটা কাজ আসে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের, প্রবাসে যেতে হয়। আমি কোনো কিছু না ভেবে চলে গেছিলাম প্রবাসে। কিসের জন্য? আমাদের ভালোর জন্য। আমি একটা শিক্ষিতা মেয়ে, আর এই পাঁচ বছরের ব্যবধানে তুমি একটা বিয়ে করে তার সাথে সংসার করতেছো। শোনো, আমি যে হয়তো এই পাঁচ বছর তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমি আমার বাকি জীবনও তোমাকে ছাড়াই কাটাই দিতে পারবো। বের হয়ে যাও তুমি আমার বাসা থেকে, আমার সাথে আর কোনো রকম যোগাযোগ করবা না।
না নেহা, তুমি এভাবে বলতে পারো না প্লিজ, তুমি আমাকে এভাবে বের করে দিতে পারো না। দেখো আমি মানছি যে একটা ভুল করে ফেলেছি, হ্যাঁ আমি অকৃতজ্ঞ, হ্যাঁ আমি একটা ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও না প্লিজ।
হাত ছাড়ো, আমার লাইফে বেমানের কোনো স্থান নাই। এখন এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও, আর খবরদার কোনো দিন আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না। গেট আউট, বের হয়ে যাও।
ম্যাডাম কি হলো আপনার?
না আসলে আমি বিষয়টা মানতে পারতেছি না।
ম্যাডাম মানবেন কেমনে? আপনি প্রবাসে এত কষ্ট করে টাকা পাঠালেন, আর সেই টাকা দিয়ে আপনার হাজব্যান্ড কি করলো, আর একটা বিয়ে করে সংসার করতে আসছে। যাই হোক, আমি কেটে যাই। ম্যাডাম আমার চাকরি থাকবো?
হ্যাঁ চিন্তা করো না, তোমার চাকরি থাকবে। আচ্ছা ঠিক আছে, তুমি গেটে যাও।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।